প্রিয় বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করছি সবাই অনেক অনেক ভালো আছেন। ফিরে এলাম নতুন আরেকটি ভিডিও নিয়ে। আজ আমি ৫ কোণা একটি জমির পরিমাণ কিভাবে 100% সঠিকভাবে বের করতে হয় তা নিয়ে আলোচনা করব। ভিডিওটি প্রত্যেকের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে। ভিডিওটি একটু বড় হবে, ধৈর্য সহকারে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখলে আশা করছি যে কোনো কোণাকৃতির জমির পরিমাণ বের করতে পারবেন। তাহলে চলুন মূল ভিডিওটি শুরু করি। ধরে নিলাম আমাদের ৫ কোণা একটি জমি আছে। জমিটির আকার প্রথমে আমরা একটা খাতায় এঁকে নেব। জমির ৫ কোণায় আমরা খুঁটি পুঁতে দেব, অর্থাৎ এই ৫টা যে কোণা আছে ৫টা কোণায় খুঁটি পুঁতে দেব মাপ নেওয়ার সুবিধার্থে। ধরে নিলাম এই কোণা থেকে এই কোণার মাপ পেয়েছি আমরা ৫৫ ফুট, এই কোণা থেকে এই কোণার মাপ পেয়েছি ৪০ ফুট, এই কোণা থেকে এই কোণার মাপ পেয়েছি আমরা ৭৫ ফুট, এই কোণা থেকে এই কোণা আমরা পেয়েছি ৩৫ ফুট এবং এই কোণা থেকে এই কোণার মাপ পেয়েছি ৪৫ ফুট। ওকে, এবার জমিটির ক্ষেত্রফল বের করার জন্য আমরা ত্রিভুজে ভাগ করে নেব, কারণ কোণাকৃতি জমি ত্রিভুজে ভাগ করে জমির পরিমাণ বের করলে সঠিক পরিমাণ পাওয়া যায়। যেহেতু জমিটির আকার আমরা নোটবুকে এঁকে নিয়েছি, সেহেতু এখানে আমরা জমিটিকে ত্রিভুজে বিভক্ত করব। ওকে, আমরা এবার এই কোণা থেকে এই কোণা যদি একটা রেখা টেনে নেই তাহলে কিন্তু এখানে একটা ত্রিভুজ হয়ে যাবে। এবার এটা আপনারা ভুলে যান, এই অংশটুকু ভুলে যান। এবার দেখতে পাচ্ছেন এবার একটা চার কোণার জমিতে পরিণত হয়েছে। এখন আমরা যদি এই কোণা থেকে এই কোণা একটা রেখা টেনে নেই, অর্থাৎ কর্ণ বরাবর যে রেখা টেনে নেই, তাহলে আমরা এখানেও দুইটা ত্রিভুজে বিভক্ত করতে পারবো। ওকে, এবার কিন্তু তিনটা ত্রিভুজে বিভক্ত হয়ে গেছে, এই একটা ত্রিভুজ, এই একটা ত্রিভুজ, এই একটা ত্রিভুজ। আমরা ধরে নিলাম এই ত্রিভুজটির এই বাহুটির আমরা মাপ পেয়েছি ৫০ ফুট। আমরা নোটবুকে লিখে নিলাম ৫০ ফুট এবং এই কোণা থেকে এই কোণার মাপ পেয়েছি ৯০ ফুট। ওকে, এবার তাহলে দেখেন আমরা কিন্তু প্রত্যেকটা বাহুরেই কিন্তু মাপ নিয়ে নিয়েছি। আমরা এবার ত্রিভুজের ক্ষেত্রফল বের করার জন্য প্রথমে এই ত্রিভুজটার একটা নাম দেই, সেটা হচ্ছে ১ নাম্বার ত্রিভুজ। এইটাকে নাম দিলাম ২ নাম্বার ত্রিভুজ, এটার নাম দিলাম ৩ নাম্বার ত্রিভুজ। প্রথমে আমরা ১ নাম্বার ত্রিভুজের ক্ষেত্রফল বের করব, এরপরে ২ নাম্বার ত্রিভুজের ক্ষেত্রফল বের করব এবং হচ্ছে ৩ নাম্বার ত্রিভুজের ক্ষেত্রফল বের করব।